জয় গোপাল সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো। আজ একটা বিশেষ দিন, আজ হলো আমাদের ছোট্ট গোপালের জন্মদিন। তাই সকাল থেকেই খুব তোড়জোড়, আর তাই জন্য স্নান করে সবার আগে আমি ঘরে চলে এসেছি। গোপুর এখানে এখানে সব থালা বাসন বার করেছি, ওদিকে ফল মিষ্টি সব রয়েছে, এখানে এক ঝুড়ি ফুল, সব কিছু রেডি। আর এই যে সেই ফুলগুলো যেগুলো শুকাতে দিয়েছিলাম সেগুলোকে আজকে সব আবার সুন্দর করে সিংহাসনে সাজিয়ে দেব। এই যে এই জায়গাগুলোতে সব আবার নতুন করে সুন্দর করে সাজিয়ে দেব, তাই জন্য ঝটপট সব শুরু করে দিই। আর এই দেখো সব ফুলগুলোকে লাগিয়ে নিলাম, কেমন লাগছে বলো তো? কি সুন্দর লাগছে না সিংহাসনটা, কত মিষ্টি হয়ে গেল এক ঝলকে। এবার সব ঠাকুরকে স্নান টান করে গুছিয়ে নেব। আজকে তো জন্মাষ্টমী, সকালবেলা উঠে গোপুকে খেতে দিয়ে দিয়েছে মা, আর দুপুরবেলা দুপুরের পুজোটা দেব, আর রাত্রেবেলা হবে জন্মাষ্টমীর পুজো, মানে যে ভোগ টোগ করে পুজোটা হবে সেটা রাত্রে। আর জন্মাষ্টমীর দিন তো কোনো কিছু চাল জাতীয় ভগবানকে খেতে দেওয়া যায় না, তাই জন্য আজকে ওই গোপুর পছন্দের নাড়ু, তালের নাড়ু, তারপরে তালের বড়া, মিষ্টি, মালপোয়া, পাটিসাপটা, লুচি, আরও যা যা হয় সেগুলো। আর আজকে তো গোপুকে স্নান করাবো, একটু দই, ঘি, মধু সব কিছু দিয়ে, গঙ্গার জল দিয়ে সব মিশিয়ে আমি সেই জন্য জলটা তৈরি করে নিলাম। আর তারপরে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। আজকে এই জলটা দিয়ে বাবা মহাদেবকেও স্নান করাবো। বিশেষ বিশেষ দিনে যখন আমরা বাবা মহাদেবকে স্নান করাই, ধরো শিবরাত্রি বা শ্রাবণ মাসে, তখন সেই একই জল দিয়ে আমরা গোপালকেও স্নান করাই। তাই জন্য আজকে যেহেতু গোপালের জন্মদিন, তাই গোপালের সাথে সাথে বাবা মহাদেবকেও এই জলটা দিয়েই স্নান করানো হবে। আমাদের এই দুই ভগবানকেই আমরা একই জল দিয়ে স্নান করাই, তাই বেশ অনেকটা করে বানিয়ে নিই যাতে দুজনেরই হয়ে যায়। আর তারপরে দেখো সিংহাসনটাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে দুপুরের পুজোর জন্য সমস্ত ফল টল কেটে ঠাকুরকে দিয়ে দিয়েছি। দুপুরবেলা ঠাকুরকে ফল মিষ্টি জল দিয়ে পুজো দেবো, আর রাত্রেবেলা তো বললাম রাত্রেবেলা হবে জন্মাষ্টমীর পুজো। যেহেতু গোপু জন্ম হয়েছে অনেক রাতে, তাই জন্মাষ্টমীর পুজোটা রাত্রে হয়। আর এখানে গোপুর দোলনাটাকেও সাজিয়ে নিয়েছি। আর ওইদিকে মা সব কিছু বানাচ্ছে, আর এদিকে আমাকে আমার ছোট্ট বোন ও সব ফলগুলো কেটে দিচ্ছে। আর এখানে আমাদের গোপু বসে আছে, ওকে স্নান করাবো। তাই আগে সবার আগে গোপুর জায়গাটা সাজিয়ে নিচ্ছি, যাতে স্নান করিয়ে ওকে বসিয়ে দিই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে। আর আজকে দেখো না গোপুর জন্য সব ফুলের গয়না এনেছি। এই যে সুন্দর ফুলের মুকুট, একটা ফুলের মালা, আর মাথায় দেওয়ার জন্য জুঁই ফুলের মালা। এই দেখো এই রজনীগন্ধার মালাটা এনেছি গোপুকে পরানোর জন্য, আর এই জুঁই ফুলের মালাটা এনেছি গোপুর মাথায় দেওয়ার জন্য। আর আগের দিন দেখালাম না গোপুর বাঁশিটা নষ্ট হয়ে গেছে, একটা বাঁশি আর এই সাদা আর গোলাপি রঙের এই জামাটা। এবার গোপুকে স্নান করিয়ে নিই, এই জামাটা পরাবো স্নান করানোর পরে। এই দেখো আজকে গোপুর জন্মদিন বলে কথা, গোপুকে সুন্দর করে মিষ্টি করে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে রেডি করে নিতে হবে তো।
তারপরে আরও কত কাজ আছে। এই যে সুন্দর করে গপুকে স্নান করিয়ে নিয়েছি আমি, আর তারপরে মা স্নান করাচ্ছে। আজকে একটু একটু করে সবাই ওকে স্নান করিয়ে দেবে যারা যারা আছে। আমি তো করিয়েই দিয়েছি, মা করিয়ে দিল, আর বোনকে আর ওই যে ছোট্ট বোনকে, ওদের দুজনকে বললাম তোরা দুজনে একটু করে করিয়ে দে, আজকে গোপুর জন্মদিন, সবাই একটু একটু করে স্নান করিয়ে দিই। এই যে সবাই তাই একটু একটু স্নান করছে। দেখো দই, তারপরে ঘি, মধু সব মেখে কি মিষ্টি লাগছিল। আর তারপরে আমি ওকে তৈরি করে নিয়েছি। এই যে আজকে গপুকে যে কি সুন্দর লাগছে সেটা তোমাদের কি বলবো, মানে ওর থেকে যেন আমি চোখই ফেরাতে পারছিলাম না সাজানোর পর, এত মিষ্টি লাগছিল ওকে দেখতে। আর দুপুরবেলা ওকে দিয়েছিলাম চিপস আর কিছু চকলেট। আসলে কি বলো তো, ওর জন্য অনেক চকলেট চিপস এনেছি। দুপুরবেলা সব দিনই, রাত্রের পুজোতে বাকিটা সাজিয়ে দেবো। এখন কিছু চিপস আর একটু লজেন্স দিয়েছি, যে এইগুলো বসে বসে খাও। আর এখানে পাঁচ রকমের মিষ্টি দিয়েছি। এই যে দেখো গপুকে খাইয়ে দিচ্ছি, গপু একটু পাঁচ রকমের মিষ্টি খেয়ে নিক, তারপরে ওকে আবার রাত্রি পুজোর সময় বাকি জোগাড় যন্ত্র সব করে গুছিয়ে পুজো দিতে হবে। দেখো তো আমাদের গপুকে আজ কি সুন্দরী না লাগছে। আজকে ওর জন্মদিন, শুভ জন্মদিন গপু, তুমি অনেক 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 ভালো থাকো। আর এখানে দেখো সব সবগুলো হয়ে গেছে দুপুরের পুজো। আর তারপরে এসেছি আমি রাতের পুজোর জোগাড় করতে, তাই জন্য সব চিপসগুলোকে এক সাইডে সরিয়ে দিচ্ছি, কারণ এগুলো তো দুপুরে দিয়েছিলাম। আর কিছু চকলেট, ফ্রুটি, দই, মাখন এগুলো সব এনেছি, এগুলোকে আবার সাজিয়ে দিই। এই দেখো, যেহেতু আমাদের গোপাল খুব ভালোবাসে ননি খেতে, কিন্তু মাখন খেতেও ভালোবাসে, তাই মাখনটাই আনলাম। আসলে ননিটা পাওয়া যায় না এখন সচরাচর অতটা বেশি পরিমাণে, মাখনটাই দিই। আর এই যে দেখো ওকে একটা ফ্রুটিও দিয়েছি। আর ছোটো মানুষ, জন্মদিন আজকে ওর কত যে পাওনার কথা, সেগুলো কি আর না দিয়ে থাকা যায়? এগুলো সব আমার আর ওর দাদার ভাইয়ের তরফ থেকে আমরা দুজন মিলে ওকে অনেক অনেক অনেকগুলো চকলেট, চিপস এগুলো দিয়েছি, যেগুলো মন ভরে খাক। বাচ্চা মানুষের তো এগুলোই ভালো লাগে বলো। ওদের কাছে কে কী দিল সেটার থেকে বড় কথা ওরা কত চিপস চকলেট পেয়েছে এটা। এই দেখো এক ট্রে সাজিয়ে দিয়েছি। আর ওখানে ওকে টাকা দেওয়া হয়েছে যে আজকে তোমার জন্মদিন, এই নাও তুমি টাকা নাও, তোমার কোনো কিছু আরও লাগলে তুমি কিনে নিও। আগে প্রথমে গোপুর চিপসের প্যাকেটটা রাখি। দুপুরবেলা ওকে সিংহাসনে বসিয়ে খেতে দিয়েছিলাম, রাত্রেবেলা ওকে দোলনায় বসাবো, তাই জন্য দোলনার সামনে সব সাজাচ্ছি। আর এদিকে মা সব পাটিসাপটা পিঠে তৈরি করে রেখেছে, এগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। গোপুর সাথে সাথে বাকি ঠাকুরের প্লেটও একসাথে সাজিয়ে নিচ্ছি। আর ওই প্লেটগুলো একটু ছোট বলে ওগুলোতে না একটু পাটিসাপটাগুলো কেটে কেটে দিয়েছি, একটা গোটা পাটিসাপটা দিলে হচ্ছিল না এই জন্য। আর এখানে মা তালের বড়া বানিয়ে রেখেছে, সব তালের বড়াগুলোকেও সাজিয়ে নিচ্ছি। এই প্লেটটাতে সমস্ত তালের বড়া, পাটিসাপটা, মালপোয়া, লুচি এই সমস্ত জিনিস দেবো একটা প্লেট ভরে। গপুকে তো ছোটো একটা প্লেটে ওকে দেবই, আর তাছাড়াও এই প্লেটটাতে সব রাখবো। আর এই দেখো নারকেল নাড়ু, এই যে মা নারকেল নাড়ু বানিয়ে রেখেছে গোপুর জন্য, সেই নারকেল নাড়ুগুলোও দিয়ে নিচ্ছি।
আর কিছুটা নারকেল নাড়ু রেখে দেবো, পুজো দেওয়ার সময় আবার যাতে দিতে পারি। আর এই যে মালপোয়া, ওর প্রিয় মালপোয়া। দুপুরে পুজো দেওয়ার পর আমি একটু বিশ্রাম নিচ্ছিলাম, আর তখন মাকে বললাম তুমি এগুলো বানিয়ে রাখো। আর একটা প্লেটে সব মিষ্টিগুলো সাজাবো। সব মিষ্টিগুলো সিঙ্গেল সিঙ্গেল তো দেবই, এছাড়াও একটা প্লেটে সব মিষ্টিগুলো এক পদ এক পদ করে দেবো। সব কিছু সুন্দর করে গুছিয়ে দেবো যাতে আজকে কোনো কিছু ফাঁকা না থাকে। এই বছরের একটা দিন আমরা সবাই খুব চেষ্টা করি গপুকে খুব খুব করে স্পেশাল ফিল করানোর। প্রত্যেকেই তো বলো জন্মদিনে আমরা সবাই চাই খুব বেশি করে আমাদের সবাই ভালোবাসুক, আমরা যা চাই তা আমাদের সবাই দিক। এটা তো সবার ক্ষেত্রে, আর ও তো একটা ছোট্ট মানুষ, ওর ক্ষেত্রেও তাই। আর এই দেখো সব কিছু, আজকে কিন্তু ওর জন্মদিন বলে কেকও আনা হয়েছে। অন্যান্য বার কেকটা আমি নিজেই বাড়িতে বানাই ওর জন্য, যেহেতু আমি কেক বানাই তাই জন্য ওর কেকটা আমি বানাই। আর আমার নিরামিষ সেট আপও আছে, কোনো অসুবিধা হয় না। কিন্তু এইবার আমি বানাইনি, এইবার কিনে আনা হয়েছে। আসলে আমার বিয়ের পর আমি সমস্ত কেকের জিনিসপত্র নিয়ে চলে গেছি, যেহেতু ওখান থেকে আমি কেকগুলো সেল করি এখন, তাই জন্য ওই জিনিসগুলো ওখানেই চলে গেছে। তাই নিরামিষ কেক এবার ওর জন্য কিনে আনা হয়েছে। আর এই যে লুচি দিয়ে দিলাম, মিষ্টি, পায়েস সব কিছু দিয়ে দিয়েছি। জন্মদিন তো পায়েস ছাড়া অসম্পূর্ণ, তাই পায়েসটা তো দিতেই হবে। আর এখানে বাকি ভগবানদেরও সমস্ত প্লেটগুলোকে সাজিয়ে নিচ্ছি, কারণ সবার প্লেট টেট সাজানো হয়ে গেলে তারপরে পুজোয় বসবো। মাকে বললাম যে তুমি আজকে পাঁচালি পরে পুজো দাও। মা বলে না তুই দে, প্রত্যেকবার তো আমি করি, এইবার তুই কর, আর পরের বার যদি আবার নাও আসতে পারিস। সত্যিই তো তাই, এখন বিয়ে হয়ে গেছে না, পরের বার যদি আসতে না পারি, তাই চেষ্টা করি যেইবার আছি সেইবার যেন সবটুকু করতে পারি। আর তাই জন্য মা বললো তুই কর, যখন আসতে পারবি না তখন আমি করব।
বাসুদেব
আর তাই ভাবলাম করাই যাক, এই জন্য পাঁচালি টাচালি নিয়ে বসে পড়লাম পাঁচালি পড়তে।
কৃষ্ণায় চ অশেষ ক্লেশনাশ গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোবিন্দকান্ত রাধাকান্ত নমস্তে।
পাঁচালি তো পড়া হয়ে গেছে, এবার আরতি, আরতিটা করে নিই।
আজ তো জন্মাষ্টমী, তাই আরতিটা বহু সময় ধরে করছি। আর এই পঞ্চপ্রদীপের তাপ, এই তাপটা খুব শুভ হয়। আরতির পর সবাই তাই যেন মাথায় নেয়। আর এখানে দেখো ঠাকুরের গানের তালে তালে আমাদের পুচকি নাচ শুরু করে দিয়েছে। এখানে আমি আরতি করছি আর ও পিছনে নাচছে। ও খুব ভক্ত আমাদের গোপালের। এখানে দেখো এবার কর্পূরের তাপটা দিচ্ছি। আমার এই সময়টাতে খুব ভাল লাগছিল যে আজকে মন ভরে যা যা ইচ্ছে ছিল সব করে আমি ভগবানকে দিতে পেরেছি, আমার যতটা সামর্থ্য, আমার যতটা ক্ষমতা। আশা করি আজকে জন্মদিনটা ওরও খুব ভালো লাগবে। আরতি সম্পন্ন হয়ে গেছে। আরতির পর গোপুকে একটু দোল দুলিয়ে নিচ্ছি। সবাই সবাই একটু ওকে দোল চড়াচ্ছে আজকে। আর তারপরে এই যে ওর কেক, সেই কেকটা ওর হাত ধরিয়ে ছুরিটা কাটছি। ওই কেকটা কেটে আগে ওকে খাওয়াবো। ওর জন্মদিন বলে কথা, কেকও তো কাটবে তাই না? এই যে কেক কাটা হয়ে গেছে, এবার একটু গপুকে দিয়ে দিই। এই দেখো গপুকে একটু দিয়ে দিলাম, ব্যাস কেক কাটা হয়ে গেছে ওর। এবার ওকে আমি সব কিছু একটু একটু করে খাইয়ে দিচ্ছি, যা যা ওর জন্য আজকে আনা হয়েছে। আর ওকে তো আমরা বরাবরই খাইয়ে দিই এই কারণে। আর আজকে সব কিছু খাওয়ান দাওয়ান করার পরও তারপরেও সারা রাত বসেই থাকবে। আজকে আর ওকে শোয়াবো না, শয়ন দেবো না। আর সমস্ত প্রসাদগুলো সবাইকে আবার ভাগ করেও দিতে হবে। ওর প্রসাদ খাওয়ার জন্য তো বহু মানুষ বসে আছে, তাদের সবার জন্য গুছিয়ে প্রসাদ গুছিয়ে ভাগ করেও দিতে হবে।
আজ তাহলে আসি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় গোপাল। খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।